তো হ্যালো ফ্রেন্ডস, আমি Partha Das. আজ ডবল ধামাকা নতুন 30, দুটো নতুন 30-এ বক্স তোমাদের দেখাবো। এটা হচ্ছে কেবিনেট মিস্ত্রি রাজুদার বাড়ি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, দুটো 30 কেবিনেট হচ্ছে রাজুদার হাতে। কী কী সেট তোমাদের দেখাবো। আর এটা রাজুদার নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারো কেবিনেট করতে চাইলে। কার কার সেট, কোথাকার ঠিকানা বলে দিচ্ছি। এই যে সামনে চ্যানেল লাগানো আছে যে ক্যাবিনেটটা, এটা 30টা। এটা হচ্ছে তো যেটা চ্যানেল লাগানো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই 30টা নতুন 30টা হচ্ছে, এ হচ্ছে দেব সাউন্ড, ঠিকানা হচ্ছে পান্ডুয়া ইলছোবা। আর এটা 10টার যে সেটিং আছে। আর এই পাশে যেটা চ্যানেল মারা নেই, চ্যানেল মারা হয়নি, এই 30টা হচ্ছে নিউ ত্রিশক্তি সাউন্ডের। এটা যেটা চ্যানেল লাগানো নেই, এই বক্সটা হচ্ছে নিউ ত্রিশক্তি সাউন্ড মেমারির। এটা হচ্ছে 7টা হাজারের সেটিং হবে। আর যেটা চ্যানেল লাগানো আছে 30টা, এটা হচ্ছে 10টা হাজারের সেটিং হবে। তো কবে কী সেটিং হবে বলে দেওয়া হবে। আর কেবিনেট করতে চাইলে রাজুদার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিকানা হচ্ছে কল্যাণ তাবা। তো দুটো 30-এর বক্স রাজুদার হাতে তৈরি হচ্ছে, এখনও মাল রেডি হচ্ছে কেবিনেট। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও Partha Das ইউটিউব চ্যানেলে। আরও নতুন ধামাকাদার ভিডিও আসবে।